এদিকে স্নো পড়েছে, আবার আজকে সকালে বেশ কুয়াশা পড়ছে টিপ টিপ করে। বাংলাদেশের মতোই চারিদিকে ঘন কুয়াশা ঢেকে আছে শীতের সময়ের মতো। তাপমাত্রা 0 ডিগ্রির কাছাকাছি। বেশ কুয়াশা এখন এদিক দিয়েও বেশ ঘন হয়ে আছে। আপনার 200 থেকে 500 ফিটের পরে আর কিছু দেখা যাচ্ছে না। আপনি দেখছেন ওইদিকে 500 ফিটের পরে আর কিছু দেখা যাচ্ছে না। এই সময়টা খারাপ না, বাংলাদেশের মতোই অত বেশি শীত মনে হচ্ছে না, কিন্তু বাতাস শুরু হলে এখানে ঠিক টেকা যায় না। বাতাস না থাকলে অন্তত এই শীতে সমস্যা হয় না। তো জানুয়ারির দিকে, জানুয়ারি থেকে ফেব্রুয়ারিতে প্রচণ্ড শীত থাকবে, তখন বাতাস থাকে, স্নো পড়ে। স্নো পড়লেও সমস্যা হয় না, কিন্তু মোটামুটি সমস্যা হয় না। কিন্তু যদি বাতাস শুরু হয়ে যায়, একদম নাক, মুখ, চোখ দিয়ে খুবই বাজে অবস্থা হয়ে যায়। তখন হাত মোজা, কান টুপি সহ খুব স্লিপারি, কারণ স্নো পড়েছে। স্নো পড়ার পরে এখন এগুলো গলে গলে আছে, যার জন্য খুব সাবধানে হাঁটতে হয়, যে কোনো সময় স্লিপ করে পড়ে যেতে পারে। মানুষজন কাজে ফিরছে। ক্রিসমাসের ব্রেকের পর 2 দিন ছুটি ছিল, তারপর আবার অফিস আদালত খুলেছে। আবার 31 তারিখ বছরের শেষ দিন এবং 1 তারিখ খুলে দিবে, বন্ধ থাকবে এবং তারপর আবার নতুন বছরে শুরু হবে। দেখছেন চারদিকেই কুয়াশা, গাছগুলো পাতা ঝরে গেছে এই স্নোতে। এখানে একটা আবাসিক এলাকা ইউনিভার্সিটির। দিনের বেলাতেও দেখেন হেডলাইট জ্বালিয়ে গাড়ি চালাচ্ছে। এখানে একটা বাস স্টেশন, মানুষ দাঁড়িয়ে আছে বাসের জন্য। আমিও বাসে উঠে যাব। খুব বড় শহর না, কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট বেশ ভালো, বাসের মাধ্যমে যাওয়া যায়। কিছুক্ষণ পর পরই বাস স্টেশন আছে। দূরের বাস দেখা যাচ্ছে, কিন্তু গাড়ি কিন্তু হেডলাইট জ্বালিয়ে আসছে, কিছু দেখা যাচ্ছে না। ওকে, এখন বাসের জন্য অপেক্ষা করব। বাই।